তুই কর।
এটা আমি দড়ি দেখি না
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ছোট ছোট ভাই বোনেরা অবশ্যই সবাই ভালো আছে। আজকেরও তো সবাই খুব খুশি আনন্দ দিন।
এটা এইবারে করতে এরকম রাখি বাঁধে।
আজ কি বলতো, রাখি পূর্ণিমা। সবাই দেখো ছোটদি, আমার ছেলেমেয়েরা সবাই এখানে রাখি নিয়ে দাঁড়িয়ে আছে, আর তোমার দাদাভাই কাজ করছে। দেখতেই পাচ্ছ এখানটা কাজ হচ্ছে, কাজও করবো।
আমি এখানটায়
আমার কচ্ছি মতন একটা দেওয়ার বললো আমি এখানটায় আছি। দেখো এই পাশে সব দাঁড়িয়ে রয়েছে।
কি করছে?
আসো, এই দেখো। আর তোমার দাদাভাই এখানে কাজ করছে, তোমাদেরকে শর্ট ভিডিওতে অবশ্য দেবো রাখি বন্ধনের এটা। আর দেখো এখানে এক থেকে লাড্ডুও চলে এসছে। আর আমি তো বাপের বাড়ি যেতে পারিনি, ভাই ছোট ছোট ভাই বোনেরা, তোমাদের সবাইকে আর আমার ভাইকে নিয়ে এই রাখিটা আমি মেশিনের গায়ে বেঁধে দিচ্ছি, তোমরা অবশ্য দেখো। আমি রাখিটা মেশিনের গায়ে আমার ভাইদের উদ্দেশ্যে বেঁধে দিলাম। আর দেখো তোমার দাদাভাই এখানে কাজ করছে।
সকাল সকাল তোমাদের সন্ধ্যারে কি করছে দেখো, রাখি পূর্ণিমা।
আজ রাখি পূর্ণিমা, তার তোমাদের সবাইকে আমার মিলে, এটা ফার্স্টে বলা আগে ভালো ছিল, সবাইকে আমার মিলে অনেক অনেক স্বাগত। আর এই মুড়ি ভাজা হচ্ছে। আর এইখানটা দেখো আমার ছোটদি দাঁড়িয়ে রয়েছে, আমার ছেলেমেয়েরা এসে দাঁড়িয়ে রয়েছে।
আর সাথে সাথে তোমাদের সারা জীবন যেন এই বন্ধনটা থেকে যায়। এই আজকে রাখি পূর্ণিমায় এরকম প্রতি বছর এরকমই রাখি পূর্ণিমায় তোমাদের এই বন্ধনটা যেন থাকে বন্ধুরা, এবং ছোট ছোট ভাই বোনেদের তাদেরকেও জানাই।
অবশ্যই বন্ধুরা, আজ ভিডিওটা একদম বড় করবো না, কোনো কাজের ভিডিও দেবো না। আজকে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছে সন্ধ্যা মুড়ি মিল থেকে। অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ডিজেলটা আমার ছেলে অলরেডি নিয়ে শুরু করে দিয়েছে। একটা ডিজেল ছিল কি অতটা ডিজেল খাওয়া শুরু করে দিয়েছে, খেয়েছো নাকি তুমি? অনেক উল্টে ফেলেছো তুমি। আচ্ছা না, ঠিক আছে। সকাল সকাল ডিজেল খাওয়া আরম্ভ করে দিল। অবশ্যই ভিডিওটা এখানে শুরু।
তুই কি এনেছিস?
দেখো না, তোমার আমার সর্দি দেখো দাদাভাইকে করিয়ে দিচ্ছে।
আমার এটা ছোট বোন, তো বাড়ি অনেক দূর, তো এসেছে। তো এখন রাখি পূর্ণিমার আজকের দিনে তো রাখিটা পড়ে যাচ্ছে। আর আমি অনেক সকাল সকাল উঠেছি, উঠে ওই কারখানায় আগুন দিয়েছি, উপায় নেই যে কাজ বন্ধ করবো আজকে রাখি পূর্ণিমার দিন, কিন্তু কিছু করার নেই, উপায়ও নেই।
ওই ভিডিওটা শেষ করবো, আমি আসছি।
তো ওই এটা হচ্ছে গিয়ে।